যাবে। হায় ভগবান, এ তো দেখছি শুধু গাছ আর গাছ, একটা গাছেও ফল দেখতে পাচ্ছি না। তাহলে কি আমার ভগ্নির জন্য কোনো খাবার পাবো না? ভগবান, তুমি আমাকে সহায় রেখো। ওই যে দেখা যাচ্ছে একটা ফলের গাছ। আমি ওই ফল পেয়ে আমার ভাগিনীকে দিব। আমার ভাগিনী বড় আনন্দ পাবে, ক্ষুধার জ্বালা মিটে যাবে, বড় খুশি হয়ে যাবে। আমি ওই ফল নিয়ে তাকে দিব ভগবান। এই ফলই আমি তাকে দিব। আহ, আমি ফল পেয়েছি, ফল পেয়ে এ কি? হায় ভগবান, তুমি আমার সাথে কি খেলা খেলছো জানি না। আমি নিজ চোখে দেখেছিলাম গাছ থেকে ফল, আর হয়ে গেল সামান্য একটা ফুল। না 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 না, আমি মনে হয় হেরে গেলাম। আমি এই ফুল কেমন করে আমি ভগিনীকে খেতে দিব? তবু যে তার সঙ্গে আমাকে দেখা করতেই হবে, আমাকে যেতেই হবে।
হায় ভগবান, আমার মামা গিয়েছে, অনেকক্ষণ হয়েছে, কেন কেন ফিরে আসছে না? ওই বন জঙ্গলের মাঝে কোনো কি বিপদে পড়লো? আর এদিকে যে আমি ক্ষুধার জ্বালায় আজ আমি সহ্য করতে পারছি না।
হায় ভগবান, ওই যে দেখছি আমার ভগিনী মলিনী মুখে ক্ষুধার্ত যন্ত্রণা সহ্য করছে। আমি যেখানে রেখে গিয়েছিলাম ঠিক সেখানে আছি। ভগবান, আমি কেমন করে তার কাছে যাব? আমি কি মুখে তার সামনে দাঁড়াবো?
মামা, মামা, আপনি কি ফিরে এসেছেন?
হ্যাঁ ভগিনী।
কোথায় আমার খাবার? আমাকে খেতে দাও, আমার যার ক্ষুধা।
না না, না, আমি যে তোর জন্য কোনো খাবার পাইনি রে মা।
এ কি বলছেন মামা?
হ্যাঁ।
এই এত বড় বড় জঙ্গলের মাঝে এই অভাগিনী কপালে কি কোথায় একটু খাবার মিলল না মামা?
না মা, না।
মামা, তবে ওই যে আমি দেখতে পাচ্ছি, আপনার হস্তে ওটা কি মামা?
আমার হস্তে?
হ্যাঁ মামা।
এই যে দেখ, আমার হস্তে কিছু নেই রে মা।
কি বলছে মামা?
হ্যাঁ
কেন আপনি আমাকে মিথ্যে কথা বলছেন? আর কেন ভাই দেখে লুকাচ্ছেন? সত্য করে বলেন, আপনার হস্তে ওটা কি মামা?
মা, তুই দেখবি, তুই শুনবি,
হ্যাঁ, আমি যে জানতে চাই মামা, আমি যে শুনতে চাই।
তাহলে শোনো মা, আমি তোকে এখানে রেখে গিয়েছিলাম তোর জন্য খাবার আনতে। সারাটি বন আমি তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো খাবার পাইনি। ভগবানের কৃপায় একটি ফলের গাছ দেখতে পেয়েছিলাম। আমি মনে মনে আশা নিয়ে সেই গাছের থেকে একটি ফল ছিঁড়েছি। আর এই ভগবানের কৃপায় কোথা থেকে যেন হয়ে গেছে ফুল।
কি বলছেন মামা? বেশ, তাহলে
আমি সত্য কথা বলছি।
ওই ফুলটি একটিবার আমার হস্তে।
না না না,
কেন মামা?
আমি এই ফুল তোকে দিতে পারবো না মা,
কেন মামা? কেন ওই ফুল আমার মামাকে আপনি দিতে পারবেন না মামা?
তোর যদি কোনো ক্ষতি হয়ে যায়।
এ কি বলছে মামা? ওই ফুলের মাঝে এমন কি আছে? ওই ফুল আমার হস্তে নেওয়া হবে না মামা।
এ কি বলছিস তুই?
হ্যাঁ মামা।
যখন এত করে বলছিস, তবে আমি এই ফুল তোকে দিব, তবে একটি কথা মা,
আবার কি কথা?
আমি আমার হস্তে ফুল তোকে দিব, তুই কখনো এই ফুলের ঘ্রাণ নাকে নিবি না মা, বল।
এ কি বলছেন মামা?
হ্যাঁ মা,
বেশ, ওই ফুলটি একটিবার আমার হস্তে দিয়ে যান, আমি ওই ফুলের ঘ্রাণ কখনোই না কিনব না মামা।
সত্য?
সত্যই বলছি মামা।
ঠিক আছে মা, এই নে, এই নে সে ফুল। তাহলে এখন আমি আসি মা,
ঠিক আছে মামা।
বিদায় মা, বিদায়, বিদায় ভগ্নী।
হায় ভগবান, এমন সুন্দর ফুল, না জানি তার স্বরূপ কত বা সুন্দর হবে। না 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 না, আমার যে মন মানছে না। একটিবার আমি এই ফুলের স্বরূপ না কিলে দেখবো এই ফুলের মাঝে আছে কি। মামা, কি ফুল দিলেন মামা হস্তে, আমায় কি ফুল দিলেন মামা মোর হস্তে? এই যে ফুলে সরবল মামা, অঙ্গ যায় জ্বলে।
হ্যালো, হয়েছে রে মা, আবার আমাকে ডাকলি কেন বল?
আপনি যাবার সময় আমার হস্তে এমন কোন ফুল দিয়ে গেছেন, ওই ফুলের সরব যে আমার যে সর্বঙ্গ আগুনের মতো দা দা করে জ্বলে যাচ্ছে মামা।
এ কি করেছিস? আমি পূর্বেই তোকে নিষেধ করেছিলাম, ওই ফুল সামান্য ফুল নয়। আমি তোকে নাকে ঘ্রাণ নিতে নিষেধ করেছিলাম, তুই তবুও ঘ্রাণ নিয়েছিস।
মামা, তবে কি আমার এই অঙ্গ জ্বালাপোড়া আর কোনোদিন ভালো হবে না মামা?
বল, এ দেখ রে মা, এ অঙ্গ জ্বালা পোড়া সেরে যেতে পারে, তবে একটি কাজ করতে হবে তোকে।
কি বলছো
এই জঙ্গল পেরিয়ে আছে কালিদহ সাগর, সেই সাগরের মাঝে যায় তিনটি ডুব দিতে হবে।
সত্যই বলছি মামা?
সত্যি। তাহলে তোর অঙ্গ জ্বালাপোড়া সেরে যাবে রে মা।
ঠিক আছে মামা, আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এই কালিদহ সাগরের মাঝখানে গিয়ে এক এক করে চারটি ডুব দিই, আমার যেন এই অঙ্গ জ্বালাপোড়া যেন ভালো হয় মামা।
ঠিক আছে, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করি। বিদায়।